টাকডুমা ডুম ডুম, টাকডুমা ডুম ডুম, কি দুষ্টু মেয়ে। হ্যাঁ।
থেকে থেকে ও দাদানকে দেখলেই কান্না শুরু করে দেবে কোলে ওঠার জন্য। ও সোনা সোনা, কি কথা। ও সোনা, আজ তোমার নামকরণ করা হবে, ভালো না? ওরে বাবারে, ব্লাশিং ব্লাশিং, আজকে ভালো নাম দেয়া হবে সোনা। সবাই আমরা মিলে ওর জন্য নাম ঠিক করেছি। ওর পিপি একটা খুব সুন্দর নাম বলেছে, ও দাদু একটা, দাদু বলতে ও দাদান, ও হচ্ছে ঠাকুরদাকে দাদান বলে আর ঠাকুমাকে ঠাম্মি বলে, মানে বলবে, বলে না বলবে। তো হচ্ছে ও দাদান চাই একটু শর্ট নাম, তো শর্ট নামের মধ্যেও একটা সিলেক্ট করা হয়েছিল। তো ভাবলাম একটুখানি ভালো নামটা শর্ট নাম দিলে কেমন ডাকনাম ডাকনাম হয়ে যায়, সেই জন্য ভাবলাম তিন অক্ষরেরই নাম দেব। তো তোমাদেরকে আজকে ফাইনাল জানাবো।
হ্যালো, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। এই দেখো পম্পিও আছে। তা আজকের ব্লগের উদ্দেশ্য হচ্ছে কথার একটা ভালো নাম দেব। কথার ভালো নাম অনেকদিন ধরেই চেষ্টা করছি দেওয়ার। তা আজকে কথার নাম দেওয়া হবে ভালো নাম। ভালো নাম দুটো ঠিক করা হয়েছে, সেই দুটোই আর কি, ওই দুটোর মধ্যে একটা ফাইনাল করব। দুটো তিনটে অনেকগুলোই আছে।
আর ফর্ম তো আনা হয়েছে প্রায় দুই তিন দিন আগে।
ফর্ম আনা হয়েছে, তোমরা তো আগের ব্লগে শুনেছিলে, দু তিন দিন আগে প্রায় আনা হয়েছে। তা আজকে আর কি লেখা হবে ভালো নামটার। কি হয়েছে কথা? এই দেখো কথাকে আগে দেখিনি। কথা কি হয়েছে তুমি একটু বলে দাও, একটু গুড মর্নিং বলে দাও। আজকে তোমার ভালো নাম দেওয়া হবে তো, তুমি বলো কি নাম তোমার পছন্দ, বলো শোনা, কি নাম পছন্দ তোমার? হ্যাঁ
বলো বলো, তোমার কি নাম পছন্দ?
হ্যাঁ, ও এখন বলতে চাইছে না, ও বড় হলে হয়তো বলবে।
কেন ওর ভাষায় ও বললো তো ইয়াও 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 ইয়াও।
হ্যাঁ, তাহলে দেখলে কথা হচ্ছে বলার চেষ্টা করছে, কথা হচ্ছে প্রায় অনেকদিন ধরেই টুকটাক উ আ করে অনেক রকম কথা বলার চেষ্টা করে। তা ও খুব তাড়াতাড়ি হয়তো কথা বলা শিখে যাবে। ও অনেক রকম এখন আওয়াজ করে। একটু বলো, একটু বলে দাও সোনা, কি বলছিলে, কি বলছিলে একটু বলে দাও।
একটু কথা বলে দাও, একটু কথা বলে দাও শোনা, আ উ করে চচইন।
হ্যাঁ, দেখো ঘুষি ঘুষি পাকিয়ে আছে। তুমি কি বক্সার হবা সোনা? বক্সার হবা? ঘুষি সবসময় ঘুষি পাকিয়ে থাকে।
ও বেশ কিছুদিন ধরেই ওর ভাষায় ও কথা বলতে চায় আ উ করে।
হ্যাঁ
তোমরা অবশ্যই খেয়াল করে দেখেছো হয়তো ব্লগগুলোতে কিছু না কিছু বলেই আমাদের কথার পরিপ্রেক্ষিতে। এইগুলোই দেখতে শুনতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আস্তে আস্তে হাঁটতে শিখবে, বসতে শিখবে, তাই না সোনা? তখন আরো বেশি দেখতে ভালো লাগবে।
এরপরে এরপরে হামা দেবে।
ও এখন অনেক ওই আমরা কিছু যদি বলা বলি করি তখন হচ্ছে কথা বলে।
আর এখন তো প্রায় হাসে, ঘুম থেকে উঠেই কোলে যখন নেব খুব হাসবে।
সকালবেলা সকালবেলা খুব হাসে।
আজকে ওর দাদানকে দেখে বলছে দিদিমণি, ও দিদিমণি, আর কি হাসা হাসলো। ও জন্য এই যে কথাকে ওর ঠাম্মির ঘরে ঘুম পাড়িয়ে রেখে আমি বিছানাটা ঝটপট তুলে নিই, নাহলে কখন উঠে যাবে তার কোনো ঠিক নেই। আর উঠে গেলেই এমন কান্না শুরু করবে, মানে সবাইকে ব্যস্ততার মধ্যে ফেলে দেয়, এমন কান্না করে, মানে চিৎকার করে করে রেগে রেগে কান্না। এই মশারিটা গোছাতেই আমার যা সময়। কাঁথাটা ভাঁজ করে নিয়েছি, তোমাদের দাদা কাঁথা গায়ে দেয় আর আমি বিছানার চাদর গায়ে দিয়ে আমার চাদর ভাঁজ করে রাখা হয়ে গেছে। এই যে এটা বড় মশারি তো, সেই জন্য সময় লাগে ভাঁজ করতে। এইগুলো সব এখন আগে বিছানাতেই রাখতাম, কিন্তু এখন আর বিছানাতে রাখি না, কারণ বিছানাতে কথা থাকে, কথার মশারি, তার উপর ওর ন্যাকড়া নুকড়ির ট্রে থাকে, আর একটা বালিশ রেখে দিই আমার বালিশটা, কারণ তোমাদের দাদা বেশিরভাগ সময় বাইরে থাকে কাজে, আর বাড়ি ফিরলে নিচেই থাকে, মাঝে মাঝে কথাকে দেখতে আসে ওপরে। আর বিছানাতে আমিই থাকি কথার পাশে, তাই শুধু আমার বালিশটা রেখে দিই, আর তোমাদের দাদার বালিশ, কাঁথা, পায়ের বালিশ, মশারি সব আলমারির ওপরে রেখে দিই। আগে তো তাও মোছামুছি করতে পারতাম খাট টাট, এখন কিচ্ছু করতে পারি না কথার জন্য, কোনো সময়ই হয়ে ওঠে না। এই যে কথার ট্রে, আমার বালিশ হয়ে গেছে। ও কথা উঠেও গেছে।
কথা উঠে গেছে তো মনে হচ্ছে।
হ্যাঁ
কি সোনা, উঠে গেছো? এইটুকু ঘুম হলো?
তাহলে ভাবো,
হ্যাঁ, এই মাত্র তো ঘুমালি। কি হয়েছে? হিসুও তো করেনি।
কিচ্ছু না, ওর হচ্ছে কোলে কোলে ঘুম।
তাহলে শোনা, তাহলে কি করবো এখন? হ্যাঁ, এখন তোমাকে নিয়ে ঘুরতে হবে।
হ্যাঁ, এখন এখন ঘুরবা?
কোলে কোলে ঘুম, শুধু বিছানাটা তুলতে আমাকে সময় দিল,
তোমাকে নিয়ে ঘুরতে হবে? তাও তো সময় দিয়েছি। ও হিসু করেছে তো?
এখন করলো।
হ্যাঁ, এইমাত্র করলো।
দেখলে তো, এইগুলোই করে ও, আগে করে না, করে এখন।
হিসু করে বসে আছে। ও হিসু করবে বলেই ঘুম থেকে উঠেছে।
আমি এবার হিসু করব, তাই না? তুমি কেঁদে আমাদেরকে আমাকে বুঝিয়ে দাও। আবার হাসছে, হিসু করে আবার হাসছে, হিসু করে আবার হাসছে। কখনো হাগু করে এমন হাসা হাসে, বুঝেই উঠতে পারি না ব্যাপারটা।
তখন তখন ওর আরাম পায় না।
টাক দুমা দুম দুম, টাক দুমা দুম দুম, টাক দুমা দুম দুম। কি দুষ্টু মেয়ে, হ্যাঁ? এই কোলে কোলে কাদা, এখন চুপ, একদম চুপ, হ্যাঁ একদম চুপ এখন।
এবার চুপ করে আছে। ঠাকুমা ঠাম্মি খেলা করছে, চুপ করে আছে।
আমার সোনাটা এখন চুপ, এখন চুপ, আমার সোনাটা চুপ এখন।
ওর আসলে এইসব করলে ওর ভালো লাগে। কথা কথা ভালো লাগে তোমার এইসব ভালো লাগে?
হুম, আমার সোনাটা কই? এই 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 এইয়া এইয়া, এই তো এই তো আমার সোনাটা খুব ভালো মেয়ে তো।
ওর সাথে খেলা করলে ওর খুব মজা।
হ্যাঁ, আবার এরকম পেরো, এরকম পেরো, এই এইয়া, বাহ বাবা, এগুলো কি ভালোবাসে। কান্না কোথায় গেল এখন? কান্না কই?
ওর হাত নিয়ে খেলা করলে ভালোবাসে।
হ্যাঁ, এখন কানতে ইচ্ছে করছে না। হ্যাঁ, এই যে এই যে আমার সোনাটা, আমার ছুঙ্কুটা, আমার সোনাটা। হুম হুম হুম, কই এখন আর কাঁদে না, এখন আর কাঁদে না। হ্যাঁ, এখন আর কাঁদতে ইচ্ছে করে না। হ্যাঁ, কাঁদতে ইচ্ছে করে না।
ওই যে আমাকে দেখছে, আমি এদিকে এসেছি,
হ্যাঁ,
যেদিকে যেদিকে যাচ্ছি তাকিয়ে আছে।
বালিশ দেবো মাথায়, বালিশ দেবো শোনা, বালিশটা দেই মাথায়। দেখো চুপ করে আছে এখন, বালিশটা দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই এই, ওরে বাবা, ওরে বাবা রে, কই কথা কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কথা,
এই যে কথা বললো, কই বলো, কথা বলো,
তোমার নাম কথা। হ্যাঁ,
বলো কথা বলো, শোনা কথা বলো।
আচ্ছা, আরেকবার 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 দাও, আরেকবার দাও।
আ কেন আবার দেবে কেন?
হুম, একবার দিতে নেই, আরেকবার দাও, আরেকবার দাও।
আছি একবার দিতে নেই।
হ্যাঁ, ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, কি সুন্দর শুয়ে আছে, আর কাঁদে না আমার সোনা। ওর সঙ্গে একটু কথা বলার দরকার, এখন কথা বলতে চায় তো।
কথা বলতে চায় তো, কথা বললেই কথা শিখে যাবে।
হুম, ওই কথা বলার দরকার, তাহলেই ও চুপ করে শুয়ে থাকে। একটু হাত পা টান টান করো, হাত পা টান টান করো।
তুমি হাত দুটো তোলো, দেখো পা দুটো টান টান করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, করেছো তো।
ওই যে পা টান টান করে, হাত দুটো দিলেই পা টান টান করে দেয়, ওর ওটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, পা টান টান করেছে। ওই তো, আমার সোনা, সোনাটা
ওর দুটো হচ্ছে আরাম করে শোয়ার ইয়ে, এক হচ্ছে পা হচ্ছে গুটিয়ে, আর এক হচ্ছে দুই হাত ইয়ে করে, না না আর এক হচ্ছে দুই হাত গৌরনিতার মতো করে তুলে পা টান টান করে দেয়া।
ওইটা আরাম, যখন গভীর ঘুম থাকে তখন ওরকম করে। মা কি বলে, মা কি বলছে, এ মা কি বলে, কি বলে মা?
এই দুটো হচ্ছে আরাম করে শোয়া। এই যে হাত দুটো ওপরে তুলে ওই যে কথা বলছে,
হ্যাঁ ওই যে কথা বলে।
গোল ট্যাবা, গোল গোল করে শুধু তাকিয়ে থাকে।
হ্যাঁ গোলটা তো তোর কাকু ডাকতো তোরে,
সেইটাই তো এখন
গোলটেও
ওর চোখ চোখগুলো এরম এরম ছিল।
আমার মেয়েকে নাম দিলাম গোলটাবা।
এটা আবার আবার বলবো না আমার মেয়েকে।
গোলটাবা, গোলটাবা, বাবাকে বাবার কাকু গোলটাবা করে ডাকতো, গোলটা।
আর পিপিকে কি কঠিন জিনারি।
হ্যাঁ কঠিন যে দাঁড়ি
তুমি গোলটাবা, গোলটাবা, হ্যাঁ গোলটাবা।
জিব্বার করে খেতে ইচ্ছে করছে নাকি এখন আবার?
চলো
বলো বাবা খেয়ে আসো,
আবার দেখো তোমাকে দেখছে, যেই তুমি সরে যাচ্ছ দেখো দেখো।
হুম
বলো বাবা খেয়ে আসো, খেয়ে আসো, মা খেয়ে আসো, বলো যাও যাও, বলো খেয়ে আসো।
টাটা,
আমি চুপ
তোমার খাবার গোছানো হয়ে গেছে।
হুম খেয়ে নিয়ে আবার তারপর আবার কাজে যাব।
হ্যাঁ হ্যাঁ হিসু হয়ে গেছে, আসছি।
তো বন্ধুরা এই যে ভিডিওতে ফিরলাম। তা এখন হচ্ছে দেখো পম্পি হচ্ছে খাওয়া দাওয়ার পর সব মোছামুছি করছে, ওদিকে হচ্ছে কথা, কথাকে দেখিয়ে দিয়ে এই দেখো কথা ঠাম্মির কোলে ঘুরছে।
টেবিল মুছছি।
আজকে ওর নাম দেবই, আজকে ওর নাম দেবই ঠিক করেছি। তা দুটো তিনটে নাম তো ঠিক আছেই, তোমরা শুনেছো। আদ্রিকা আছে, ওর পিপি নাম দিয়েছিল আদ্রিকা, তারপরে আর কি অস্মিতা, কথার মা ঠিক করেছে অস্মিতা, অনিশা।
অস্মিতা, অনিশা,
তো এই কটার মধ্যেই আজকে একটা নাম ফর্মে লিখতে হবে, ফর্ম ফিল আপ করে ফেলতে হবে, কালকে জমা দেবো। তো দেখা যাক কি নাম ফাইনাল করা যায়।
শুধু হচ্ছে ঘরের ওপরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে।
হ্যাঁ ও ঘর দেখে, নতুন এসছে না, ঘর বাড়ি ভালো করে দেখে নিচ্ছে, নতুন এসছে না তার জন্য, তাই না শোনা?
হুম, ঘর বাড়ি দেখে।
হ্যাঁ
দেখো দেখো কিভাবে দেখছে, আবার ও দেখছে,
আবার ও দেখছে যে সামনে ওর ছবি দেখা যাচ্ছে,
দেখছে।
আরাম করে ঘুরছে এখন।
এই দেখো বন্ধুরা, কথার বাবা কথার পিঠে হচ্ছে একটু আরাম দিচ্ছে, আর দেখো কিভাবে আরাম নিচ্ছে।
না ভালো লাগছে শোনা? ওর খুব ভালো লাগে পিঠে এরকম মালিশ করে দিলে, ওর খুব মজা। আসলে সারাদিন ওই পিঠ চিত হয়ে শুয়ে থাকে না, সেজন্য মালিশ করে দিলে খুব মজা লাগে।
হ্যাঁ, ওর মুখটার দিকে দেখো, আওয়াজ করছে মুখে,
ওর আওয়াজ আওয়াজ করছে। হ্যাঁ এই তো শোনা, এই তো করে দিচ্ছি, কেমন লাগছে? হ্যাঁ কি মজা লাগছে,
আর খুব আরাম লাগে। তেল মাখানোর সময়ও তাই করে, তেল মাখানোর সময়ও তাই।
চুপ করে আছে। বলো শোনা।
খুব মোচড়ামুচড়ি করে, এত মোচড়ামুচড়ি করে কেন?
কি জানি ভিডিওতে দেখি কখনো, কি জানি ভিডিওতে দেখি কখনো গ্যাস হলে করে।
এরকম কি সব বাচ্চারাই কি করে? মানে এত আলিস্যি।
আর খুব ভালো লাগে পিঠে আরাম নিতে। আবার আওয়াজ করছে দেখছো?
আওয়াজ করছে, কাছ কাছ থেকে দেখাও, কাছ থেকে দেখাও, আওয়াজ করছে।
হ্যাঁ
শোনো, একটু কথা বলে দাও, একটু কথা বলো। হ্যাঁ হুম। <laughs> ও হাত পা, হাতগুলো টান টান করার চেষ্টা করছে।
হুম।
হুম, না এটাকে ছেড়ে দে। হ্যালো বন্ধুরা, এই যে দুপুরবেলা আবার ভিডিওতে ফিরলাম। এই যে পম্পি বসে আছে, মোবাইল ঘাঁটছে।
আমি ফোন ঘাটার সময় পাই না তো, তাই এই যে এখন ফোন ঘাটছি। আর এই যে কথা ঘুমোচ্ছে,
ফোন ঘাটার সময় পেয়েছে, কারণ এই যে কথা হচ্ছে ঘুমাচ্ছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর একটু পরেই উঠবে। উঠেই উঠেই তোর খিদে পেয়ে যায়, উঠেই ওর হচ্ছে খিদে পেয়ে যায়, তখন তাড়াতাড়ি খাওয়াতে হয়।
উঠলেই কান্না শুরু। আর হিসু,
হিসু তো করতেই থাকে না, যখন খুব গভীর ঘুমে থাকে তখন হিসু করে না, প্রায় অনেকক্ষণ দু ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়ে থাকলে হিসু করে না, যেই ওটা হিসু করে দেয়।
তখন হিসু করে
আর খাওয়ার জন্য তো চিল্লামিল্লি শুরু করে দেয়।
না, উঠে হিসু করে না, উঠে আগে আড়ামোড়া ছাড়ে,
আগে হচ্ছে কচলা কচলি করে, মোচড় দেয়।
হ্যাঁ তারপরে হিসু করে।
উঠে গেল নাকি মা আমাদের কথা শুনে? এ বাবা, উঠে গেছে।
তো বলো, আমার শোনাবে কান্না শুরু করলো।
তা আর একটু পরে হচ্ছে কথার নাম আর কি দেবো, দেবো বলতে ভেবে রেখেছি দুটো নাম form fill up করবো।
form fill up করবো।
তা দুটো নাম কি কি সিলেক্ট করেছো বলো পম্পি?
দুটো নাম হচ্ছে, একটা ওর পিপি আমাকে ফোন করে বলেছে আদ্রিকা নাম, নামটা ভীষণ ভালো লেগেছে আর নামটার মানেও খুব সুন্দর। নামটার মানে হচ্ছে পর্বত আর হচ্ছে মা লক্ষ্মীর আর এক নাম। তো এই নামটা আমাদের বেশ ভালো লেগেছে দুজনেরই, আমার দুজন কেন বাড়ির সবারই ভালো লেগেছে।
হ্যাঁ, আদ্রিকা, আদ্রিকা নামটা সবারই ভালো লাগে। তা আর একটা নামও খুব ভালো লেগেছে, সেই দুটোর মধ্যেই চুজ করবো অস্মিতা।
সেটা হচ্ছে অস্মিতা। অস্মিতা, অস্মিতার মানে হচ্ছে সফল, সাফল্য, এরকম কিছু,
সফল, সাফল্য, অস্মিতা আর আদ্রিকা, এই দুটো নামের মধ্যে একটা নাম কথার আজকে দেবো, ফাইনালি দেবো।
মানে ফাইনালি দেব।
অনেক দিন ধরে ভালো নাম ভালো নাম কি দেবো খুঁজে বেড়াচ্ছি, নাম মানে পাওয়া যে এত মুশকিল। আসলে নাম প্রচুর আছে, প্রচুর হয়ে গেলে তখনই আর কি ভালো জিনিসটা সিলেক্ট করা মুশকিল হয়ে যায়, খুব কঠিন হয়ে যায়।
আর নাম পাচ্ছি, অনেক বড় বড় নাম পাচ্ছি, বাট বড় নাম দিতে চাইছি না, আর
দু থেকে তিন অক্ষরের নামই সব থেকে ভালো।
আর বড় নাম দিতে চাইছি না। আর আরো অনেক সুন্দর সুন্দর নাম আছে তোমাদের দাদার নামে, আমার নামে, কিন্তু সেটাও দিতে চাইছি না, কারণ স্কুল কলেজের ক্ষেত্রে এ দিয়ে নামটা দিলে একটু সুবিধা হবে, সেই জন্যই আমার ইচ্ছা যে এ দিয়ে নাম।
সে এখনো অবধি হচ্ছে, ভবিষ্যতে কি হবে তার ঠিক নেই।
না না, আমার ইচ্ছা এ দিয়ে নাম, সেই জন্যই এ দিয়ে নাম চুজ করছি।
সেই জন্য এ দিয়ে ওর পিপি নামটা খুবই সুন্দর দিয়েছে আদ্রিকা।
আদ্রিকা নামটা ভীষণ সুন্দর।
তা লাস্ট একবার ফাইনালি ঠিক করে নেবো আদ্রিকা না অস্মিতা রাখবো।
ফর্ম ফিল আপ করার সময় ফাইনালি তোমরা জানতে পারবে।
উঠে গেল নাকি?
থাক থাক, চলো চলো।
কথা বলো না, কথা বললেই আরো জেগে যাবে।
না
তাহলে নামটা কোনটা দিবা মাকে একবার শুনে নাও মায়ের কাছে।
হ্যাঁ, সেই জন্যই তো, চলো ফাইল থেকে বার করি। পেন তো ওখানেই আছে নাকি?
হ্যাঁ, টিভির পাশে আছে।
আসো, পেন আছে এখানে ভালো।
ঘুমাচ্ছ?
উঠে পড়লো মনে হয়। হ্যাঁ এই তো। তাহলে কি আদ্রিকা নাম দেবো না অস্মিতা দেবো?
আমি তো ঠিক দুটোই ভালো,
বলো কোনটা তাহলে দেবো, আদ্রিকা না অস্মিতা?
দাঁড়া ফোনটা বার করি।
আমি নিজেই ঠিক করতে পারছি না, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো।
তাহলে কি আজকেও কি বাকি রাখবো ভালো নাম দেওয়া?
না না না, আজকেই দেবো।
হ্যাঁ,
ও পিপি যেটা বলেছে আদ্রিকা নাম, ওটাই দিই, কারণ অস্মিতাতে আবার ইংরেজিতে ও আসছে,
তাহলে ওটাই দিয়ে দাও। আমার আমারও তো ওটা পছন্দ, আদ্রিকা।
আস্মিতা।
আস্মিতা। আবার যদি এ দিই তাহলে আস্মিতা শোনাবে, আর অস্মিতা দিতে গেলে ইংরেজিতে আবার ও।
হ্যাঁ, ওর থেকে আদ্রিকাই ভালো।
তার থেকে আদ্রিকাটাই ছিল। এই দুটো তো কালকে দিতে হবে ফর্ম জমা দেওয়ার সময়।
A D R I K A, Adrika Biswas.
Adrika,
তাহলে বন্ধুরা ফাইনাল নাম, ভালো নাম কথার হয়ে গেল।
আদ্রিকা বিশ্বাস।
এখন থেকে কথার আর একটা নাম হচ্ছে আদ্রিকা,
হ্যাঁ, এই নামটাও পিপি দিয়েছে।
আদ্রিকা বিশ্বাস। এই নামটা হচ্ছে ওর পিপির দেওয়া, আর কথা নামটা হচ্ছে ওর মায়ের দেওয়া, মানে পম্পির দেওয়া। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। ওকে, টাটা।
টাটা।